অ্যাসপায়ারিং মহিলা উদ্যোগপতিদের কম্পিটিশনে ঝাঁপি কি জিততে পারবে? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। lokkhi jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই ঝাঁপি বলছে এই কম্পিটিশনে জিততে পারলে পঞ্চাশ লক্ষ টাকার লগ্নি পাওয়া যাবে বড় বড় ইনভেস্টারদের থেকে। দীপ ঝাঁপিকে বলছে, এই ঝাঁপি আমি বলবো যে এখন থেকে প্রিপারেশনটা শুরু করে দে, অনেক বড় ইভেন্ট রয়েছে, তো যা যা সাপোর্ট লাগে আমি থেকে করব। অপরদিকে দীপের মা ইনকাকে ফোনে বলছে ঝাঁপি বিউটি উইথ ব্রেন কম্পিটিশনে নাম দিচ্ছে। তখন ইনকা বলে ঠিক আছে, দীপ ওকে যতই সাপোর্ট করুক না কেন ও কখনোই জিততে পারবে না। ইনকা বলে ওই কম্পিটিশনে আমি নাম দেব ঝাঁপি, আর সবার সামনে তোমাকে প্রমাণ করিয়ে দেব যে বিউটি উইথ ব্রেন আসলে কি। পরের সিনে ঝাঁপি ইনকাকে বলছে একটা সত্যি কথা বলবো তোমায়, এই কম্পিটিশনে পার্টিসিপেট করতে না আমার খানিকটা দ্বিধাই হচ্ছিল, কিন্তু তুমি এসে আমার সমস্ত দ্বিধা কাটিয়ে দিলে। মা ছাড়া লক্ষ্মী যখন তোমাকে আর আমাকে যখন আরেকবার মঞ্চে এসে দাঁড় করালেন তখন তো এই সুযোগটা ছাড় করা যায় না। অপরদিকে ঝাঁপি কম্পিটিশনে হারতে গিয়ে হঠাৎ করেই পড়ে যায়, তা আগামী পর্বেই বোঝা যাবে আসলে কে জিততে পারবে। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।